এই বেটা তুই কে? পরে আমি বললাম যে স্যার আমি একজন আহতকারী। তোর প্রমাণ কি? পরে আমি বললাম যে স্যার এই যে আমি একজন জুলাই যোদ্ধা। পরে কয়, এই জুলাই যোদ্ধা দিয়ে পানি খাপ, তো এই, এই কার্ডটা দেখানি পরে আমার দু তিনটা সুপার মারছে।
এরই মধ্যে কেউ কেউ সতর্ক করে দিয়ে বলছেন, পিআর পদ্ধতির সুযোগে আওয়ামী লীগ নিজেদের পুনর্বাসনের চেষ্টা করতে পারে।
দর্শক, আগামী নির্বাচনে আওয়ামী লীগকে যদি অংশগ্রহণ করতে দেয়া হয় তাহলে আওয়ামী লীগ কি দারুণ ফলাফল করবে? আওয়ামী লীগ যত ভোট পাবে বাকি দলগুলো সবাই মিলেও কি তেমন ভোট পাবে না? এরকম আলোচনা চলছে।
ট্রাম্প কেন ডিসক্লোজ করে দিল যে ইউএসএআইডির টাকা দিয়া এই সরকারকে রিজিম চেঞ্জ করানো হয়েছে? এই টাকাগুলো তো এখনো আছে, টাকাগুলো কারা পাচ্ছে? এগুলা কি বেরিয়ে আসবে না একদিন? আসতে হবে না? যেটা হতে পারে, এই সরকার শেষমেশ হয়তো আওয়ামী লীগের কাছে ক্ষমতা হস্তান্তর করতে পারে।
প্রিয় বাংলাদেশ, অনুরোধ করছি আমার এই আলোচনা অতি জরুরি, সময় উপযোগী, সময়ের সবচাইতে গুরুত্বপূর্ণ আলোচনা ব্যাপকভাবে শেয়ার করে সবাইকে শোনার সুযোগ করে দিন। প্রিয় বাংলাদেশ, আবার জেগে উঠুন। কোথায় হাসনাত সার্জিস, তোমরা আবারও জেগে উঠো। আরেকটি বিপ্লব করতে হবে। এই বিপ্লব।
দর্শক বন্ধুরা, আপনারা দেখলেন যে ইতিমধ্যে বাংলাদেশ সেনাবাহিনী গ্রাম পর্যায়ে নড়ে চড়ে বসেছে, অর্থাৎ বাংলাদেশে কোনোভাবেই যাতে অস্থিতিশীল পরিবেশ তৈরি হতে না পারে এবং সর্বশেষে এই অন্তর্বর্তীকালীন সরকার নাকি আওয়ামী লীগের কাছে বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা তুলে দিয়ে সে বাংলাদেশ থেকে পালিয়ে আমেরিকায় যেতে পারে, এমন একটি বিশ্লেষণ করেছে বাংলাদেশের কিছু রাজনৈতিক বিশ্লেষক। অন্যদিকে যারা বাংলাদেশে আগামী নির্বাচনকে পিআর পদ্ধতিতে চাইতেছে তারাই নাকি ফ্যাসিবাদ, অর্থাৎ প্রাক্তন আমাদের বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী তাকে নাকি বাংলাদেশের রাজনৈতিক প্রাঙ্গণে আবারও নিয়ে আসার একটি পায়তারা করছে। এক্ষেত্রে আপনারা জানেন যে পিআর পদ্ধতিতে যদি আগামী নির্বাচন হয় তাহলে অবশ্যই এতে করে আওয়ামী লীগ নাকি এগিয়ে থাকবে সকল রাজনৈতিক দলের থেকে অনেক গুণ উপরে। তো দর্শক বন্ধুরা, চলুন আর বেশি দেরি না করে এবারে আরও বিস্তারিত দেখার জন্য পাশে থাকা স্ক্রিনের পর্দায় চলে যাই।
ট্রাম্প কেন ডিসক্লোজ করে দিল যে ইউএসএআইডির টাকা দিয়া এই সরকারকে রিজিম চেঞ্জ করানো হয়েছে? এই টাকাগুলো তো এখনো আছে, টাকাগুলো কারা পাচ্ছে? এগুলা কি বেরিয়ে আসবে না একদিন? আসতে হবে না? যেটা হতে পারে, এই সরকার শেষমেশ হয়তো আওয়ামী লীগের কাছে ক্ষমতা হস্তান্তর করতে পারে। এইটা হলো ডেঞ্জার। এমন একটা অবস্থা তৈরি করতে পারে যে সরকার আওয়ামী লীগকে ক্ষমতায় আসার পথ প্রশস্ত করে দিতে পারে। ইতিমধ্যে কিন্তু বাংলাদেশ সেনাবাহিনী গ্রাম পর্যায়ে নড়ে চড়ে বসছে, তারা বিভিন্ন জায়গায় জায়গায় নতুন করে ক্যাম্প স্থাপন করতেছে এবং সেই শক্তি বলে তখন আওয়ামী লীগও নির্বাচনে চলে আসবে, স্বতন্ত্র নামে হোক আওয়ামী লীগের নামে হোক, এবং তখন ওই নির্বাচনে আর জামাত এবং NCP কোনো ফ্যাক্টর হবে না, তখন খেলাটা হবে আবার আওয়ামী লীগ ভার্সেস BNP.
আমন্ত্রণ জানাচ্ছি প্রিয় দর্শক মানচিত্রের নিয়মিত আয়োজন কথোপকথনে। আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন আজকে সাবেক সংসদ সদস্য, মুক্তিযোদ্ধা এবং সাবেক সেনা কর্মকর্তা মেজর অবসরপ্রাপ্ত আখতারুজ্জামান। আখতারুজ্জামান, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের অনুষ্ঠানে। আমরা একটু আলোচনা করতে চাই, প্রধান উপদেষ্টা এর মধ্যে স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে নির্দেশ দিয়েছে নির্বাচনের যাবতীয় প্রস্তুতি সম্পন্নের জন্য। আবার এই বিষয়ে যখন প্রধান উপদেষ্টা প্রেস সচিব ব্রিফ করলেন গণমাধ্যমকে, নানানভাবে খবরটি আমাদের সামনে এসেছিল, এক ধরনের বিভ্রান্তি তৈরি হয়েছিল যে ডিসেম্বরের মধ্যে নির্বাচনের প্রস্তুতি, অর্থাৎ নির্বাচনের জন্য ডিসেম্বরের মধ্যে প্রস্তুতি নাকি ডিসেম্বরের মধ্যে নির্বাচন, এই ধরনের একটি কনফিউশন তৈরি হয়েছিল। এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে নির্দেশ, সব ধরনের প্রস্তুতি, সব বিষয়কে আমরা আস্থা রাখতে পারি আসলে এই ফেব্রুয়ারিতে নির্বাচন হচ্ছে।
ধন্যবাদ পান্না ভাই, ধন্যবাদ। আপনার সামনে কথা বললে তো আবার অনেকে আবার খেপে যায়, অনেকে সহ্য করতে পারে না। এখন আপনি পুরো বিষয়টি বিভ্রান্তিকর, কারণ নির্বাচনের প্রস্তুতি নেওয়া, নির্দেশ দেওয়ার দায়িত্ব হলো উপদেষ্টা পরিষদের, এবং টু বি প্রিসাইজ উপদেষ্টা, প্রধান উপদেষ্টা মহোদয়ের দায়িত্ব না, কারণ মন্ত্রীরা কিন্তু প্রধানমন্ত্রী প্রধান উপদেষ্টা অধীনস্থ না, কোনো মন্ত্রণালয় প্রধানমন্ত্রী প্রধান উপদেষ্টার অধীনস্থ না, তারা সবাই তাদের স্ব স্ব জায়গাতে তাদের ডিসিশন মেকিং, যেই সিদ্ধান্তগুলো মন্ত্রী পরিষদের দরকার বা উপদেষ্টা পরিষদ দরকার সেগুলা প্রধান প্রধান উপদেষ্টা অফিসে পাঠানো হয়, কারণ যেহেতু প্রধান উপদেষ্টা উপদেষ্টা পরিষদের সভাপতিত্ব করেন। তারপরে দেখেন শফিকুল আলম কি বলেছে, ডিসেম্বরের মধ্যে নির্বাচনের প্রস্তুতি নেওয়ার ব্যবস্থা করেছে এবং আরো পরিষ্কার করে বলেছে রোজার আগে যেন নির্বাচন হয়।
শফিকুল আলম সাহেব বলছেন ওই সংবাদ সম্মেলনে যে প্রধান উপদেষ্টা বলেছেন নির্বাচন ফেব্রুয়ারি অথবা এপ্রিলে হবে, মানে এখনো সেই এপ্রিলের জায়গাতে আছেন। এবং BNP যে সঙ্গে যে লন্ডন বৈঠক প্রধান উপদেষ্টা, সেখানে স্পষ্ট বলা হয়েছিল, যদিও ওখানেও ইফ বাট কিন্তু ছিল যে সব প্রস্তুতি সম্পূর্ণ হলে ফেব্রুয়ারিতে নির্বাচন, আবার এখানে এসে আবার সে সাতই এপ্রিল, মানে সবকিছু নিয়ে কি একটা গুগলি খেলা হচ্ছে।
দেখেন আমি তো গ্রামের মানুষ, আমার বাংলা শব্দের মধ্যে কতগুলা অত্যন্ত সুন্দর শব্দ চলে আসে, যে শব্দগুলো আবার অন্যের গায়ে ভালো লাগবে না, তা আমি সুন্দর সুন্দর শব্দগুলো ব্যবহার করতে চাই না। তবে আমি বলবো যে এই যে জাতিকে বিভ্রান্ত করা হচ্ছে এবং সে বিভ্রান্তকর বক্তব্যের মধ্যে সে নির্বাচন নিয়ে একটা হেয়ালি করছে, এতে জাতিকে একটা বিভ্রান্তি দিকে ঠেলে দেওয়া হচ্ছে। আপনাকে আমি বলেছিলাম গত তারিখেও একটা আলোচনায় বলেছিলাম যে রাষ্ট্রটাকে, জনগণকে একটা বিভ্রান্তির দিকে ঠেলে দেওয়া হচ্ছে, একটা ভয়াবহ অবস্থার দিকে ঠেলে দেওয়া হচ্ছে। সে জানান দিল সত্তর হাজার পুলিশ নেওয়া হয়েছে। সত্তর হাজার পুলিশ কবে নিলেন, তাদের প্রশিক্ষণ কত মাসের, কোথায় প্রশিক্ষণ হচ্ছে, এ ব্যাপারে কোনো বক্তব্য নাই। স্বরাষ্ট্র মন্ত্রণালয়
এটা সম্বন্ধে যেটা বলা হয়েছে, সত্তর হাজার পুলিশ, কোস্টগার্ড এবং বিডিআর সদস্য সম্ভবত বিজিবি সদস্য, তাদেরকে ডিসেম্বরের মধ্যে সব ধরনের প্রশিক্ষণ দিয়ে প্রস্তুতি নেওয়ার।
এটা হলো নতুন নতুন নিয়েছে বললো, এখন তো সব নতুন নিয়েছে, নতুন কবে নিলেন, কোথায় নিচ্ছেন, কয় মাসে প্রশিক্ষণ দিচ্ছেন, কি প্রশিক্ষণ দিচ্ছেন?
আচ্ছা,
যেখানে মারণাস্ত্র ব্যবহার করা যাবে না সেখানে প্রশিক্ষণের কি আছে?
হুম
সেখানে সাত দিন প্রশিক্ষণ যথেষ্ট। আইন কানুন নিয়ম নীতি পড়ায় দেওয়া বা পুলিশকে খালি হাতে হাঁটা একটা মানে করা। তারপরে আমাদের ছোট ভাই NCP যাকে আমরা বলছি তাকে আমরা নার্স করতে চাই, নার্সিং করতে চাই, তাদেরকে আমরা তৈরি করতে চাই, তাদেরকে আমরা আগামী রাজনৈতিক ভাবে তৈরি করতে চাই। তাদের সব বিষয়ে আকবারে কথা বলাটা ঠিক হচ্ছে না। নির্বাচনে আসার মতো প্লেয়ার ভাই NCP ভাই ছোট ভাই তোমরা এখনো হও নাই, তোমরা এখনো আন্দোলনের তোমরা বড় ফ্যাক্টর, একশো বার মানি। হামলা মামলা মব জাস্টিস এগুলা করার জন্য তোমরা উস্তাদ, এগুলোর মধ্যে তোমাদের কোনো সামনে কেউ দাঁড়াতে পারবে না। কিন্তু নির্বাচনের মাঠে তোমরা এখনো নস্যি, তোমরা জেলা জেলায় ঘুরে বেড়াচ্ছ, দেখতেছো না কতজন লোক তোমাদের সঙ্গে আসতেছে।
প্রিয় বাংলাদেশ, অনুরোধ করছি আমার এই আলোচনা অতি জরুরি, সময় উপযোগী, সময়ের সবচাইতে গুরুত্বপূর্ণ আলোচনা, ব্যাপকভাবে শেয়ার করে সবাইকে শোনার সুযোগ করে দিন। প্রিয় বাংলাদেশ, আবার জেগে উঠুন। কোথায় হাসনাত সার্জিস, কোথায় সাদিক কায়েম ফরহাদরা, তোমরা আবারও জেগে উঠো। আরেকটি বিপ্লব করতে হবে, এই বিপ্লব বিএনপির বিরুদ্ধে। দর্শক, BNP যে নৃশংসতা চালিয়েছে, বিশ্বজিৎ হত্যাকাণ্ড কিংবা দুই হাজার ছয় সালের আঠাইশে অক্টোবর লাশের উপর সেই আওয়ামী নৃত্য, এগুলোর সাথে তুলনাযোগ্য নয়। বিএনপির এই নৃশংসতা নজিরবিহীন, বিএনপির এই নৃশংসতা মধ্যযুগীয়। এটা আফ্রিকান বিভিন্ন অসভ্য বর্বর অথবা বিভিন্ন দ্বীপ যেখানে সভ্যতার ছোঁয়া পৌঁছেনি সেই সব জায়গায় হতে পারে। কোনো সভ্য দেশে, শিক্ষিত দেশে এ ধরনের ঘটনা ঘটে না। এই ধরনের ঘটনা আঠাইশ অক্টোবর দুই হাজার ছয় সালে ঘটেনি, বিশ্বজিৎ হত্যাকাণ্ড এভাবে ঘটেনি। যে কাজ BNP করেছে, ক্ষমতা আসার আগেই এই কাজ করছে। দর্শক, চাঁদা না দেয় যুবদলের এক গ্রুপ আরেক গ্রুপের এক কর্মীকে হত্যা করেছে। এখন হত্যা করা এটা বিএনপির কাছে ডাল ভাত, এটা করুক, এটা নিয়ে আমাদের আপত্তি নেই। কিন্তু আমরা এখন লাশের সম্মান নিয়ে কথা বলছি। এই বিএনপির এই কেস আপনি কিভাবে ডিল করবেন? ক্ষমতা আসার আগে যারা এটা করছে, ক্ষমতা আসতে পারলে আপনাকে, আমাকে, সবাইকে BNP এভাবে হত্যা করে আপনার আপনার আমার লাশকে অপমান করবে, লাশের উপর নৃত্য করবে, হাজার হাজার হত্যাকাণ্ড ঘটাবে BNP. অতএব এই ঘটনা কিভাবে ডিল করতে হবে? বিএনপির ক্ষমতাকে প্রশ্নবিদ্ধ করতে হবে, প্রশ্ন করতে হবে, এটাকে যদি আপনাকে ডিল করতে হয়। এই কাজ যারা করেছে এরা তারেক রহমানের পালিত গুন্ডা। এই যে চাঁদার, যে চাঁদা দেয়নি, যে চাঁদার কারণে এই ঘটনা ঘটেছে, এই চাঁদার ভাগ তারেক রহমান পেত। তারেক রহমান এই চাঁদার লাইসেন্স দিয়েছে। অতএব আপনি এটাকে বিচ্ছিন্ন ঘটনা হিসেবে ট্রিট করে এই ধরনের সমস্যা সমাধান করতে পারবেন না। এই সাহস কোথায় পেয়েছে?
পাথর মেরে হত্যা করতে হবে, পিটিয়ে হত্যা করতে হবে, এরপরে লাশের উপর নৃত্য প্রদর্শন করতে হবে। এই সাহস তারেক রহমান দিয়েছে। কিভাবে হত্যা করেছে, লাশের উপর কিভাবে নৃত্য করেছে, অনেক বিশ কেজি পনেরো কেজি ওজনের পাথর ওই ব্যক্তির বুকের উপর চড়ে ফেলে দিয়েছে, একের পর এক পাথর নিক্ষেপ করেছে, ইট ওই ব্যক্তির মুখমণ্ডলের উপর নিক্ষেপ করেছে বিএনপি সন্ত্রাসীরা। যাকে মেরেছে তিনিও কিন্তু বিএনপি, চাঁদার বাগাবাগি নিয়ে বা চাঁদা না দেওয়া এই সংক্রান্ত দ্বন্দ্বের জের ধরে। দর্শক, এভাবে পাথর মেরে হত্যা করা, এটা দুই হাজার ছয় সালে কিংবা বিশ্বজিৎ হত্যাকাণ্ড তখন কিন্তু ঘটেনি, এটা মধ্যযুগীয়। কি নির্মমতা, কি নৃশংসতা! সিসিটিভি ফুটেজ দেখবেন এবং বিএনপির লোকজন প্রতিযোগিতা করছে কে বেশি লাশের উপর লাফাতে পারে, নৃত্য করতে পারে। বিএনপি মনে করেছে তাদের হাতে আনলিমিটেড পাওয়ার, এই করবে সেই করবে, তারা যা করবে সব জায়গায় ইচ্ছা মতো চান্দাবাজি করছে, তারেক রহমান ভাগ পাচ্ছে আর বহিষ্কারের নামে নাটক করে জনগণের সাথে প্রতারণা করছে, এর ফলে এই ঘটনা ঘটেছে। অতএব পুরান ঢাকার এই নৃশংস ঘটনার ইতিহাসের বর্বরতম নজিরবিহীন এই ঘটনার দায় তারেক রহমানকে নিতে হবে। তারেক রহমানের পালিত গুন্ডারা এই কাজ করছে, এটা বিএনপির পলিটিক্যাল স্ট্রাকচারের কারণে ঘটেছে, এটা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। সারা দেশে বিএনপির চরিত্র এটা। এই বিএনপি কিচ্ছুতেই ক্ষমতায় আসতে দেওয়া যাবে না। আমরা নতুন বাংলাদেশের কথা বলি, নতুন সংবিধানের কথা বলি। কিসের নতুন বাংলাদেশ, কিসের নতুন সংবিধান? আগেই সন্ত্রাসীদেরকে দমন করতে হবে, আবার হাসনাত আব্দুল্লাহদের জেগে উঠতে হবে।
দর্শক বন্ধুরা, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত এই গুরুত্বপূর্ণ নিউজটি দেখার জন্য। পরিশেষে এই ভিডিও সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানাবেন। সেই সাথে আপনাদেরকে অনুরোধ করে বলছি, আপনি যদি এখনও পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ দয়া করে ভালোবেসে এখনই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন পরবর্তী আরও আলোচিত আপডেট সংবাদ পাওয়ার জন্য। সর্বদা আপনার এবং আপনার পরিবারের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।